আপনি জানেন কি বিশ্বকাপ ফুটবলের সর্বশেষ 5 আসরের মধ্যে যারা যারা গোল্ডেন বল জিতেছেন তারা সবাই ছিলেন 10 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়। তাহলে চলুন দেখে নেওয়া যাক কারা সেই 10 নম্বর জার্সিধারী গোল্ডেন বল জয়ী খেলোয়াড়। নাম্বার 5, জিনেদিন জিদান। ফ্রান্সের জিদান 2006 সালে 10 নম্বর জার্সি পরে জিতেছিলেন গোল্ডেন বল। নাম্বার 4, ডিয়াগো ফোরলান। 2010 সালে উরুগুয়ের ডিয়াগো ফোরলান 10 নম্বর জার্সি পরে জিতেছিলেন গোল্ডেন বল। নাম্বার 3, 2014। 2014 সালে কিং লিও 10 নম্বর জার্সি পরে জিতেছিলেন এই পুরস্কার। নাম্বার 2, লুকা মদ্রিচ। লুকা 2018 সালে 10 নম্বর জার্সি গায়ে জিতেছিলেন গোল্ডেন বল। নাম্বার 1, 2022। 2022 সালে লিওনেল Messi আর্জেন্টিনার 10 নম্বর জার্সি পরে দ্বিতীয়বারের মতো জিতেছিলেন এই গোল্ডেন বল। Messi একমাত্র খেলোয়াড় যিনি দুই দুইবার জিতেছেন এই গোল্ডেন বল, যা ফুটবল বিশ্বে এখন পর্যন্ত কেউ করে দেখাতে পারেনি।